হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুটের ডালের হালুয়া। এটা খুবই মজাদার। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ছোলার ডাল নিয়েছি দুই কাপ। ছোলার ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। আপনারা চাইলে ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখতে পারেন বা তিন থেকে চার ঘন্টা। আমি তিন থেকে চার ঘন্টার মতোই ভিজিয়ে রাখবো। দেখুন, ছোলার ডালটাই কিন্তু নিতে হবে, ডাবলি বা অন্য কোনো ডাল নিলে হবে না। ছোলার ডালটা দিয়েই খুব মজাদার হয়। এখানে পানি দিয়েছি, দিয়ে এটা খুব ভালোভাবে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আমি প্রায় চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এটাকে ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আমি ডালগুলো। দিয়ে এখানে এলাচ দিচ্ছি তিনটার মতো, ছিঁড়ে দিতে হবে। এখানে আমি দারুচিনিও দিব দুই তিনটা। এখানে কিন্তু পানি নিয়েছি, দেখুন পানি দিতে হবে ডাল থেকে এক কর উপরে পানি থাকবে। আমি মেপে দিইনি পানিটা, ডাল থেকে এক কর উপরে হলেই হবে পানিটা, আপনারা দিয়ে নেবেন। এটাকে আমি সেদ্ধ করে নিব এখানে খুব ভালোভাবে। তিনটা তিন থেকে চারটা সিটি দিলেই হয়ে যাবে। আমার তিনটা সিটি লেগেছে। ডালগুলো দেখুন কীরকম সফট হয়ে গিয়েছে একেবারে। এবার এটাকে আমি বের করে নিব, ব্লেন্ড করব। এখানে আমি ব্লেন্ডার জাগে দিয়ে দিয়েছি, দুইবারে ব্লেন্ড করবো আমি, অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো লিকুইড মিল্ক দিব। দুইবারে ব্লেন্ড করব, প্রথমবারে হাফ কাপ লিকুইড মিল্ক আর অর্ধেকটা যেই ডালের যেই ইয়াটা সেদ্ধ করে ডালটা সেটা, আবার পরের বার আবারও পুরোটা ডাল এবং আরও হাফ কাপ লিকুইড মিল্ক, আপনারা বুঝে নেবেন। দেখুন এটা ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। এবার এটাকে আমি রান্না করব। এখানে আমার রেকর্ড হয়নি একটা ক্লিপ, সো সরি আপনার সাথে শেয়ার করতে পারছি না। প্রথমেই আমি প্যানের মধ্যে তেল দিয়েছিলাম দুই টেবিল চামচ আর ঘি দিয়েছিলাম তিন টেবিল চামচের মতো। দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু ভেজে এরপরে যে ব্যাটারটা, যেই ডাল ব্লেন্ড করে ডালটা ছিল ব্লেন্ড করে রাখা, সেটা দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েছি। এরপরে এখানে আমি এক কাপ লিকুইড মিল্ক দিয়েছি। দিয়ে দেখুন নাড়তে নাড়তে ঠিক এরকম পর্যায়ে এসেছে। আমি আপনাদের সাথে ক্লিপটা শেয়ার করতে পারছি না, কারণ আমি আগেই বলেছি আমার যেই ক্লিপটা ছিল এটা রেকর্ডই হয়নি। আমি খুবই দুঃখিত, আপনাদের সাথে এটা আমি দেখাতে পারলাম না। আপনা আমি ডেসক্রিপশানে উপকরণ প্লাস যা যা আমি দিয়েছি সব দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশানটা দেখে নিলেই হবে। দেখুন এটাকে এভাবে রান্না করতে হবে। এটা কিন্তু অনেক টাইমের ব্যাপার, এটা অল্প সময় হবে না কখনোই, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের বেশি লাগবে। চুলার আঁচটা কিন্তু একেবারেই লোতে থাকবে। আমি এটাকে অনবরত নাড়বো, নাড়তেই হবে এটাকে অনবরত। এই পর্যায়ে বেশি নাড়ার দরকার নেই, কিন্তু লাস্ট পর্যায়ে অনবরত নাড়তে হয়, হাতটা ব্যথা হয়ে যায় আসলেই। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নিব। এখানে আমি মোলটাও রেডি করে রেখেছি, অয়েল ব্রাশ করে নিয়েছি।
দেখুন কিছুক্ষণ পরেই এই পর্যায়ে চলে আসবে। ও, আমি সুগার ব্যবহার করেছিলাম প্রায় এক কাপের মতো, সরি বলতে ভুলে গিয়েছি। ওই সময় দুধের সাথে আমি চিনিটা দিয়ে দিয়েছি, এক কাপ দিইনি আমি, প্রথমে হাফ কাপ থেকে বেশি দিয়েছি, পরে আবার আরেকটু দিয়েছি, প্রায় এক কাপের মতোই লাগে। দেখুন আমি খুব ভালোভাবে এটাকে নাড়বো, নাড়তে নাড়তে দেখুন এরকম হয়ে যাবে। এখানে আমি এবার ঘি দিব, প্রায় দুই টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়ে এটাকে নাড়তে হবে অনেকক্ষণ ধরে, মানে ভাজতে হবে খুব ভালোভাবে। এ পর্যায়ে কিন্তু আপনাদের নাড়তে অনেকটা কষ্ট হবে, হাত ব্যথা হয়ে যাবে, তাও এটাকে অনবরত নাড়তে হবে। আর এভাবে নাড়তে নাড়তেই হয়ে যাবে। যখন হবে আপনারা বুঝবেন কীভাবে আমি বলি। হয়ে আসলে দেখবেন আপনি আর এটাকে উল্টাতে পারছেন না, নাড়তে পারছেন না, মানে অনেকটা শক্ত হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। দেখুন আমারটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি আবার ঘি দিব প্রায় এক থেকে দেড় টেবিল চামচের মতো। নামানোর আগে ঘিটা দিলে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। এবার আমার এটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো এটাকে কুক করেছি। দেখুন এটাকে না হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে। নিয়ে এটাকে আমি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এরপরে মোল্ড আউট করে নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক ঘন্টার মতো ঠান্ডা করবে। এটা যত ঠান্ডা হবে সেট হবে ভালোভাবে আর খেতেও মজা লাগবে। দেখুন আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর আপনারা এটা বাসায় ট্রাই করবেন আমার রেসিপি ফলো করে, দেখবেন খুবই মজাদার হয় এটা। দেখুন মোল্ড আউট করে নিয়েছি। এবার আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এটার মধ্যে বাদাম ব্যবহার করতে পারেন, আমি বাদাম দিতে আসলেই ভুলে গিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।